Hello everyone, good morning সবাইকে। আমি শিউলি, আবারও তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি বলবো না, কি বলো তো, আমার বাবা না কিছুদিন ধরে অসুস্থ, তো তার জন্য আমি মানে বাপের বাড়ি এসেছি। তো গতকাল আর কি বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো কিছু কিছু মানে এক্স রে রিপোর্ট বলো, ইকোকার্ডিওগ্রাফি বলো, সমস্ত কিছু হয়েছে। আর মানে বিকালবেলা আর কি সমস্ত রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে আর কি গিয়েছিলাম, তো বাড়ি চলে এসেছি। আর আজকে একটু আর কি বাজার যাব, কিছু কেনাকাটা আছে, মা কিছু কিছু জিনিস আনতে দিয়েছে, তো সেগুলো আর কি নিয়ে আসবো। তার জন্য দেখো এই যে অনেক বড় ব্যাগটা নিয়েছি। তো চলো বাজারে যাই, আর কি কি কিনছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আর এখন বাজে ঘড়িতে ওই মানে বিকাল আর কি 4:30 4:45টার মতন। তো আমিও বেরিয়ে পড়লাম আর কি, কিছু কিছু দোকানে যাব করে, কারণ অনেকগুলোই কাজ আছে আর কি। আর সন্ধ্যের আগে আমাকে আর কি বাড়ি ফিরতে হবে। তো চলো মানে টোটো ধরে আর কি আমি চলে যাচ্ছিলাম। তো মানে দেখলাম যে মানে অনেকটাই মেঘ করেছে আর কি, বৃষ্টি হবে কি না। তো মানে এতটাই চিন্তায় ছিলাম যে না আমি ছাতাটা নিয়ে আসতেই ভুলে গেছি। তো ভাবলাম ঠিক আছে বৃষ্টি হলে আর কি করব। তো এই যে দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আর কি মেঘ করেছে। আর কিছু কিছু দোকান মানে অনেক দোকানই আর কি আমাকে যেতে হবে, কারণ অনেকগুলো কাজও করতে হবে আমাকে। তো মানে কি দোকান বলবো, মানে জামা কাপড়ের দোকান ছিল আর আরও অনেক কিছু দোকান ছিল। তো চলো আমি জামা কাপড়ের দোকানে আর কি কিছু কিছু জিনিসগুলো বাকি ছিল, মানে মা যেগুলো আনতে দিয়েছিল, তো সেগুলো আমি আর কি কিনবো। আর আমার বাবা বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার জন্য না অনেক কিছু জিনিসও আর কি আনা হচ্ছিল না। তো কি বলতো, আমি যখন এসেছি তো মা বলল যে ঠিক আছে তাহলে তুই এই সমস্ত জিনিসগুলো নিয়ে আয়, কারণ মা তো বাবাকে রেখে একা মানে আসতে পারবে না। তো বললাম যে ঠিক আছে আমি তো যাচ্ছি, আমি তাহলে জিনিসগুলো তোমার সব এনে দেবো। আর এই যে দেখো সমস্ত জিনিস কেনাকাটা করে আমি আর কি সন্ধ্যের আগেই বাড়ি চলে আসছি। তো আজকে ব্লগটা বেশি বড় হলো না, কারণ সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। তো সবাইকে বাই।